আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। AZBA AUTOS থেকে আমি নাবিল। আপনারা যারা রিকন্ডিশন গাড়ি এবং ব্র্যান্ড নিউ গাড়ি কেনার কথা চিন্তা ভাবনা করছেন, AZBA AUTOS তাদের জন্য একটি রিলায়েবল সোর্স। আমরা মূলত জাপানিজ রিকন্ডিশন এবং ব্র্যান্ড নিউ গাড়ি ইম্পোর্ট করে থাকি এবং এটা AZBA AUTOS থেকে আমরা নিজেরাই ইম্পোর্ট করি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা প্রি অর্ডার নিয়ে একটু বিস্তারিত জানতে চান এবং বুঝতে চান যে বিষয়টা কিভাবে কাজ করে। তো আমি ডিটেলে তো ভিডিওতে সব কিছুই বা প্রশ্ন ক্লিয়ার করা যায় না, তারপরেও ভিডিওতে যতটুকু সম্ভব আমি আপনাদের যে প্রশ্নগুলো পেয়েছি সেগুলোর উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। প্রি অর্ডার ব্যাপারটা হচ্ছে যে আমরা ক্লায়েন্টের থেকে আগে রিকোয়ারমেন্টটা নেই এবং তারপরে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী জাপান থেকে গাড়ি আমরা পারচেস করি ক্লায়েন্টের জন্য। এখন এই প্রি অর্ডারে কতদিন সময় লাগে? একটা সময় ছিল যখন এলসি জটিলতা ছিল না, তখন প্রি অর্ডার করার পর গাড়ি বাংলাদেশে আসতে দেড় মাস সময় লাগতো, বাট এখন দুই থেকে আড়াই মাস সময় লাগে এবং শিপমেন্টের উপরে ডিপেন্ড করে অনেক সময় তিন মাসও সময় লাগে। তো প্রথমেই আমরা জেনে নিলাম প্রি অর্ডার তাদের জন্য যাদের হাতে সময় আছে। এরপরে প্রি অর্ডারের বেনিফিটটা কি বা এটা কেন আমরা প্রি অর্ডারে নিব। ধরেন আপনার হাতে সময় আছে, কিন্তু আপনি প্রি অর্ডারে গাড়ি কেন কিনবেন? প্রথম কথা হচ্ছে প্রি অর্ডারের একটা সুবিধা, আপনি যে কালারটা চাচ্ছেন, যে মাইলেজটা চাচ্ছেন, যে পয়েন্টের গাড়ি চাচ্ছেন, সেই গাড়িটা আপনি নিজেই পছন্দ করে আমাদেরকে অকশন থেকে দিলে আমরা ইম্পোর্ট করে দিব। পাশাপাশি আমরাও আপনাকে রেকমেন্ড করব আপনার রিকোয়ারমেন্টের যে গাড়িগুলো উঠে সেগুলো আপনাকে হোয়াটসঅ্যাপ করব। এরপর আপনি সেগুলো দেখে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কনফার্মেশন দিলে আপনার জন্য সেই গাড়িটি আমরা পারচেস করব। এইখানে যে বিষয়টা সেটা হচ্ছে প্রাইজিংয়ের, যে আপনি একটা গাড়ি অকশন থেকে কিনলে দেখা যাচ্ছে এই গাড়ি আপনি বিভিন্ন প্রাইজে বিভিন্ন দামে যেতে পারে। তো প্রাইজিংটা কিভাবে হবে? প্রাইজিংটা ধরেন আপনি যে রিকোয়ারমেন্ট আমাকে দিবেন তখনই আমি সেই গাড়ি একটা সেল স্ট্যাটিস্টিক্সে গিয়ে যে গাড়িগুলো সেল হয়েছে জাপানে, আপনার রিকোয়ারমেন্টটার সাথে সেই গাড়িগুলো আমরা সামঞ্জস্য রেখে একটা প্রাইজিং করব যে এই গাড়িগুলো কি প্রাইসে গিয়েছে। সো তখনই আপনাকে একটা কস্টিং দিয়ে দিব। এরপর আমরা আপনাকে বলেই দিব যে সর্বোচ্চ গেলে এই গাড়িটা তিরিশ চল্লিশ হাজার কমতেও পারে, বাড়তেও পারে। তো যখন আপনি এই কন্ডিশনটা অ্যাগ্রি করবেন তখন ইনশাল্লাহ প্রাইসটা আমরা ফাইনাল করব, দেন আপনি আপনার জন্য সেই গাড়িটা আমরা কিনব। এখন এটা গেল হচ্ছে প্রাইজিংয়ের ব্যাপারটা। বেনিফিটটা হচ্ছে একটা গাড়ি যদি স্টকে থাকে সেই গাড়িটার প্রাইস কিন্তু একরকম হয়। অর্থাৎ একটা এক্সিও গাড়ি আমি স্টক করলাম, সেই গাড়িটাতে কিন্তু ফুল ইনভেস্টমেন্টটা আমার চলে গেল এবং সেই গাড়িটা শোরুমে যেহেতু থাকবে সেটার উপরে কিছু স্টাফরা একটু পরিশ্রম দিবে, শ্রম দিবে, আমার শোরুমের একটা কস্ট আছে, সে সব কিছু মিলায় কিন্তু আমার প্রফিটটা সেভাবেই হিসাব করতে হয়। কিন্তু একটা প্রি অর্ডারের ক্ষেত্রে কিন্তু সেরকম না। প্রি অর্ডারের ক্ষেত্রে আপনি আপনার টাকা দিয়ে গাড়ি নিয়ে আসবেন, এই গাড়িটা কিন্তু শোরুমেও থাকবে না, জাস্ট ডেলিভারির সময় আমরা শোরুম থেকে ওয়াশ পলিশ করে শোরুম কন্ডিশন আপনার হাতে ডেলিভারি করে দিব। বা টোটাল পেমেন্ট সিস্টেমটা কিন্তু আপনার হাত থেকেই হবে, আমরা জাস্ট একটা সার্ভিস চার্জ রাখবো। তো সেই জন্য প্রি অর্ডারের ক্ষেত্রে আমরা যে প্রফিট মার্জিন সেটা অনেকটা কমায় নিয়ে আসি। এবং জাপানেও দেখা যায় বিডিং করতে যদি আমরা ভালোভাবে বিডিংয়ে উইন হই, সেটা তো প্রাইস অবশ্যই আপনি দেখবেন। তো বিডিংয়ে উইন হওয়ার ক্ষেত্রে একটা বড় বিষয় যে প্রাইসটা কমে যায় তখন। তো প্রাইস কমার বিষয়টা হচ্ছে যে বিডিংয়ে আমরা ভালো প্রাইসে কিনতে পারি এবং পাশাপাশি সেই গাড়িতে যেহেতু আমাদের কোনো ইনভেস্টমেন্ট নাই, এই জন্য আমরা সেই গাড়িটা আপনাদেরকে কম প্রাইসে দিয়ে থাকি। বাট কম প্রাইসে দেওয়ার মানে কিন্তু এই না যে গাড়ির কন্ডিশন খারাপ দেখে কিনি। অবশ্যই আমরা যখন অকশন করি আমরা ট্রু রিপোর্ট দিয়ে থাকি, ফোর পয়েন্ট ফাইভ হোক, থ্রি পয়েন্ট ফাইভ হোক, বা যে কন্ডিশনের গাড়ি আপনি চাচ্ছেন আমরা কিন্তু সেই কন্ডিশনের গাড়ি এনে দিই। মূল বিষয়টা হচ্ছে যে একটা গাড়ির কন্ডিশনের সাথে প্রাইসের কিন্তু সামঞ্জস্য থাকতে হবে। একটা গাড়ি ভালো এর মানে এই না যে সেটার প্রাইস তিন চার লাখ টাকা বেশি হবে। সো এই বিষয়গুলো মাথায় রাখি, এটা হচ্ছে প্রি অর্ডারের একটা বেনিফিট। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করেন যে আমরা পেমেন্টটা তাহলে কিভাবে করব। আমি প্রথমে কথা বলি প্রি অর্ডারে যারা গাড়ি নেবেন এবং যারা ফুল ক্যাশে নেবেন তাদের জন্য। প্রথমে আমরা ছোট গাড়ির ক্ষেত্রে, অর্থাৎ যেগুলোর মার্জিন তিরিশ থেকে পঁয়ত্রিশ লাখ টাকা, তাদের জন্য আমরা এক লক্ষ টাকা বুকিং মানি নেই। এবং বুকিং মানিটা নেওয়ার আগে অবশ্যই কিন্তু আপনার সাথে আমার প্রাইজিং ডিটেলসটা, কথাগুলো ক্লিয়ার হয়ে যাবে। এরপর আমরা বুকিং মানি নিব, এরপর অকশন থেকে যে গাড়িগুলো উঠবে আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো, আপনি যেটা দেখে অ্যাগ্রি করবেন আমরা সেই গাড়িটা পারচেস করব। দেন যখন এলসি হবে তখন গাড়ি ওয়াইজ আমরা একটা পেমেন্ট নিব। ধরেন একটা এক্সিওর ক্ষেত্রে আমরা দশ লাখ নিব, একটা নোয়া গাড়ি স্কোয়ার গাড়ির ক্ষেত্রে আমরা পনেরো থেকে ষোলো লাখ টাকা নিব। এটা হচ্ছে যখন আমরা এলসি করব, অর্থাৎ গাড়ি কেনার দুই দিন পর থেকে বা একদিন পর থেকে এলসির কার্যক্রম শুরু হয়, তখন আমরা পেমেন্টটা নিব। আর লাস্ট যে পেমেন্ট যারা ক্যাশে নেবেন, গাড়িটা যখন দেশে চলে আসবে, যখন পোর্টে চলে আসবে, তখন আমরা লাস্ট পেমেন্টটা নিয়ে নিব ইনশাল্লাহ। এবং পোর্টে যাওয়ার ক্ষেত্রে একটা ভালো দিক হচ্ছে, যেহেতু প্রি অর্ডারের গাড়ি, আমি নিজেও কিন্তু গাড়িটা দেখিনি এবং আপনি যে গাড়ি কিনেছেন আপনিও কিন্তু গাড়িটা দেখেননি। সো এখানে বড় একটা সুযোগ রয়েছে আমাদের সাথে পোর্টে গিয়ে একসাথে পোর্টের গেট থেকে যে গাড়িটা বের হচ্ছে সেটা দেখে একসাথে গাড়িতে করে ঢাকায় চলে আসা। তো এতে করে যেটা হয়, বিশ্বাসটা অর্জন হয়। আপনার গাড়ি আপনি সরাসরি পোর্ট থেকেও দেখলেন, একই গাড়িতে বসে আমরা সরাসরি ঢাকায়ও চলে আসলাম। একটা স্যাটিসফ্যাকশন কাজ করে যে আপনি গাড়িটা এতদিন দেখেননি, বাট যখন দেখছেন একদম র কন্ডিশনে দেখেছেন কিভাবে আসছে, এবং এই গাড়িতে করে আপনি নিজে সরাসরি ঢাকায় এসছেন। বিশ্বাসের জায়গা তৈরি হয় যে না, এই গাড়িতে কোনো চেঞ্জেস আসেনি বা কোনো কিছু চেঞ্জ করা হয়নি। আমাদের কম গাড়ির সেক্টরে বা সব বিজনেসেই কিন্তু একটা জিনিস থাকে যে কোনো কিছু চেঞ্জ হলো বা কোনো কিছু বা হারায় গেল কিনা। এই জিনিসটা যাতে না হয়, আমরা বিশ্বাসটা অর্জন করার জন্য আল্লাহর রহমতে যতজন ক্লায়েন্ট যেতে চান আমরা আমাদের সাথেই নিয়ে যাই, আমি নিজেই যাই। আপনারা আমার পোর্ট কন্ডিশন, পোর্টের গেটের আশেপাশে অনেক ভিডিও দেখবেন এবং অনেক ক্লায়েন্ট না গেলেও আমি তাদেরকে পোর্টে গিয়ে তাদের গাড়িটা বের হওয়ার সময় ভিডিও করে বা ফুল ডিটেলস একটা রিভিউ করেও পাঠাই। এবার আসি হচ্ছে যারা লোনে গাড়ি নেবেন তাদের প্রসেসটা কীভাবে হয়। লোনে যারা গাড়ি নেবেন তাদের সেম প্রসেস, আমরা প্রথমে এক লক্ষ টাকা বুকিং মানি নেই, এলসির সময় একটা মার্জিন নেই এবং বাকি যে পেমেন্টটা থাকে সেটা লোনের মাধ্যমে ব্যাংক থেকে পে অর্ডারে আমরা নিয়ে নিই। এবং এটাও সেমভাবেই যখন গাড়ি পোর্টে আসে তখন ব্যাংক থেকে লোনের। সো এই ছিল আমাদের প্রি অর্ডারের প্রসেস। এছাড়াও এখন যাদের রেডি স্টকে গাড়ি প্রয়োজন, যেমন যাদের হাতে সময় নেই, তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের ফ্যাসিলিটিসগুলো রয়েছে। যেমন আমাদের শোরুমে কিন্তু আল্লাহর রহমতে অনেক গাড়ি ডিসপ্লেতে আছে, ইম্পোর্ট করা গাড়ি আছে, যে কোনো ধরনের গাড়ি আপনি চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ, রেডি স্টকে আছে। আর সেগুলোর নাম যদি একটু বলি, যেমন এখন সবচেয়ে বেশি চলছে টয়োটা করোলা ক্রস, সেটা আমাদের স্টকে আছে, হ্যারিয়ার আছে, টয়োটা নোয়া স্কোয়ার হ্যারিয়ার আছে, রেডি আছে। সো হ্যারিয়ারের ভিতরে আমরা হাইব্রিড নন হাইব্রিড দুটোই দিতে পারবো। স্কোয়ারের ভিতরে বা নোয়া গাড়ির ভিতরে হাইব্রিড নন হাইব্রিড দুটোই আছে। এছাড়া যারা একদম লো বাজেটের ভিতরে গাড়ি চাচ্ছেন, টয়োটা এক্সিও ফিল্ডার, যারা উনিশ লক্ষ বিশ লক্ষ টাকা এক্সিও ফিল্ডার চাচ্ছেন, সেগুলো গাড়িও কিন্তু আমাদের রেডি স্টকে আছে। রেডি স্টক বলতে আমরা দুই ধরনের বুঝাই, হয়তো আমাদের শোরুমের ডিসপ্লে আছে অথবা এক থেকে দুই দিন সময় লাগবে মোংলা পোর্টে অথবা চিটাগং পোর্টে গাড়ি আছে, সেগুলোকেও আমরা রেডি স্টকই বুঝাই। সো ডিসপ্লেতে এসে চাইলেও এই গাড়িগুলো দেখতে পারবেন। ডিসপ্লেতে তো সব গাড়ি রেডি করা সম্ভব হয় না, সো কিছু গাড়ি আমরা রাখি, বাকি ডিটেলসগুলো দেখা যাচ্ছে আমাদের কম্পিউটারে থাকে, সেখান থেকে আমরা দেখাই দিই এবং যদি আপনার কন্ডিশন দেখে পছন্দ হয় সরাসরি আমরা ফিজিক্যালি তখন গাড়িগুলো আনার ব্যবস্থা করি। সো এই ছিল আজকের ভিডিও। ইনশাল্লাহ ভিডিও ভালো লাগলে সবাই দোয়া করবেন। আরও ডিটেলসে কোনো কিছু আপনাদের জানার থাকলে আমাদের ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, যারা ফোন করে কথা বলে কমফোর্টেবল তারা ফোন করবেন ইনশাল্লাহ। যারা একটু মেসেজিংয়ে কমফোর্টেবল তারা চাইলে আমাদের মেসেজও করতে পারেন। আর অবশ্যই সবাইকে welcome আমাদের অফিসে। যারা অফিসে এসে সামনাসামনি আরও ডিটেলস কিছু জানতে চান, আমাদের শোরুম থেকে গাড়িগুলো দেখতে চান, তারা কিন্তু অবশ্যই আসতে পারেন। সবার দাওয়াত রইল ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।